মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে কংগ্রেস সিপিএমে ভাঙনের খবর পাওয়া গেছে। সোমবার দিন রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠিপুরে একটি যোগদান সভায় কংগ্রেস সিপিএম ছেড়ে প্রায় চারশো জন কর্মী যোগ দিয়েছেন তৃণমূলে। নবাগত সদস্যদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। এ প্রসঙ্গে রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামানের বক্তব্য, নবাগত সদস্যরা তৃণমূলে যোগ দেওয়ায় এলাকাতে দল আরও বেশি শক্তিশালী হবে।
মিঠিপুর অঞ্চলে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা জানেন, বেশ কিছুদিন আগে কালু শেখ নামক আমাদের পরিবারের একজন সদস্য, তাকে খুন করা হয়েছে। সে অকাল প্রয়াণে আমরা সেই পরিবারকে শোক জ্ঞাপন করেছি, সেই শোক পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানিয়েছি এবং সেই পরিবারের পাশে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার আমরা আশ্বাস দিয়েছি। এটা প্রথম পর্বের আমাদের ছিল। দ্বিতীয় পর্বে আপনারা জানেন যে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে আমাদের কয়েকটি অঞ্চলের সাংগঠনিক রদবদল হয়েছে, তার অংশ হিসাবে মিঠিপুরও সেই পরিবর্তন ঘটা হয়েছে। নবনিযুক্ত যিনি সভাপতি, প্রায় এক মাস আগে তাকে দায়িত্ব দিয়েছিলাম পনেরোই নভেম্বর, আজকে ষোলোই ডিসেম্বর। উনি দায়িত্ব পাওয়ার পরে উনি অঞ্চলে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করেছে। আজকে আমি পার্টির চেয়ারম্যান এবং ইসব শেখ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির উপস্থিতিতে একটা বর্ধিত সভা করে আমরা দলীয় কর্মসূচি, আগামী দিনে দল কিভাবে চলবে, অঞ্চলের সংগঠনকে কিভাবে মজবুত করা যাবে, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এবং আপনারা দেখলেন যে এখানে বুথ সভাপতি এবং ত্রিস্তরের প্রতিনিধি প্রার্থী সহ তিনশো লোকের সে প্রথমে ভেবেছিল হবে, কিন্তু এত জনজোয়ার হয়েছে যে এই জায়গাটা এর আগেও করেছি, তো বললো যে একটা বড় মাঠে করতে হবে। তো আমরা বললাম বড় এটা তো কর্মী বৈঠক, এটা জনসভা নয়, জনসভা নিশ্চয় হবে, পরবর্তীকালে হবে। তো কর্মীদের উচ্ছ্বাস এবং তাদের যে উৎসাহ উদ্দীপনা, আমরা বিশ্বাস রাখি মিঠিপুর অঞ্চল আগামী দিনে ব্লককে নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা আমার আছে।
আজকে দেখলাম উনিশশো আটানব্বই সালের তৃণমূল কর্মীরা তারা আজকে যোগদান করলো এবং কিছু মেম্বারও, প্রাক্তন মেম্বারও যোগদান করলো। এই নিয়ে কি বার্তা দিতে চাইবেন?
বিভিন্ন দল থেকে যোগদান।
না, ওই যারা বর্ষিয়ান নেতা তারা যোগদান করেনি, তারা মনের দুঃখে যন্ত্রণা নিয়ে তারা ঘরে বসেছিল। তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করত, তৃণমূল কংগ্রেসকে ভোট দিত, কিন্তু রাস্তায় নেমে যেটাকে বলা হয় সংগঠনের কাজে দৌড়ঝাঁপ করা, সেখান থেকে বিরত ছিলেন। ওনারা কোনোদিনই তৃণমূলের বাইরে ছিলেন না, মমতা ব্যানার্জি অনুগত, মমতার সৈনিক ছিলেন। যে কোনো কারণে ওনারা ভোটার হয়ে গেছিলেন। ওনারা আজকে অঙ্গীকারবদ্ধ হলেন যে আমরা আগামীতে অতীতে যেভাবে তৃণমূল কংগ্রেসকে মজবুত করার জন্য রাস্তায় নেমে আমরা সংগঠন করেছি, আজ থেকে ওনারা অঞ্চল সভার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অ্যাক্টিভভাবে ওনারা দলকে নেতৃত্ব দেবেন, দলের পাশে থাকবেন। এবং তার সাথে সাথে এই যে মমতা ব্যানার্জি উন্নয়নের যজ্ঞ চারিদিকে যেভাবে চলছে এবং স্বচ্ছভাবে যেভাবে দল এবং আমাদের পঞ্চায়েত চলছে, দলের প্রতি আস্থা রেখে আতাবুল শেখ বিগত পঞ্চায়েতে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, উনি ওনার এলাকার প্রায় একশো থেকে দেড়শো কর্মীকে নিয়ে আজকে এই মঞ্চে ব্লক সভাপতি হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। সাগির শেখ সিপিএম এর কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, অনুরূপভাবে উনি কয়েকশো সিপিএম এর কর্মী সমর্থকদের নিয়ে ব্লক সভাপতি ইসব শেখ এবং ইমদাদুল হকের হাত ধরে উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। নিয়ামত শেখ এর আগে উনি কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং বাসেল শেখ কংগ্রেসের বর্ষিয়ান নেতা ছিলেন। ওনারা সকলেই তৃণমূল কংগ্রেসের আজকে দলে পতাকা ধরে দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলেন, দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে চলার পথ শুরু করবেন বলে অঙ্গীকার।
কতজন?
আজকে কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েতে উনি দেড়শো, সিপিএম এর উনি প্রায় একশো এবং নিয়ামত শেখ এবং বাসেল শেখ ওনারা একশো একশো করে প্রায় পাঁচশো তাদের সমর্থকদের নিয়ে ওনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।